আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
কোনো ফার্মের কথা কইস না।
দর্শক, আমি তো আপনাদেরকে বহুত দিন থেকে কোনো নতুন আপডেট দিতে পারিনি, এই কিছু ধামাকা আপডেট নিয়ে চলে আসছি একেবারে বর্ডার এলাকা থেকে, একেবারে টাটকা কিছু, একবারে রাতে পার হয়েছে, ঠিক আছে, টাটকা কিছু একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার 20 পিসের লট নিয়ে আজকে চলে আসছি আপনাদের সামনে। দর্শক দেখেন, আপনারা চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইরা আপনারা যারা ভিডিওটা আমার দেখবেন, প্রবাসী ভাইরা যারা আপনারা আমার গরুগুলো ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের গ্রামটি কোথায়, আমার হাটটি কোথায়, আমাদের জেলা কোন জায়গায়, সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে এই সাইডে দেখাবো, অপোজিট সাইডেও দেখাবো। দর্শক আপনারা দেখেন, আস্তে আস্তে ধৈর্য ধরে আপনারা বরঞ্চ ভিডিওটা দেখেন। গরুটা দেখেন, পাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আছে, লাভিটা দেখেন, ডবল লাভি, কত সুন্দর। গরুটার হাইট আছে 42 থেকে 44 ইঞ্চি ইনশাল্লাহ হাইট আসবে, একেবারে 100% নেপাল গির। দেখেন 100% নেপাল গির, গরুটার হাইট দেখেন, পাগুলো দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট আছে। এপাশে এটা আছে সাইবাল। দর্শক দেখেন, আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা, নিবেনও আপনারা। না শুধুমাত্র আমার দায়িত্ব যে দেখানোর, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। দর্শক দেখেন, এটা একবারে সাইবাল বাচ্চা, সাইবাল আছে। লাভিটা দেখেন কত সুন্দর লাভি। বর্ডারের বাচ্চা ফাটা ছিঁড়া না হলে হয় না, বর্ডারের বাচ্চা এরকম 100% ছিলা ফাটা থাকতেই হবে, ছিলা ফাটা না থাকলে বর্ডারের বাচ্চা হয় না। দর্শক দেখেন গলার ঝুলটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর পারফেক্ট গলার ঝুল আছে। চামড়াগুলো দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে, আপনারা চামচোসা এরকম দেখে নেবেন। রাথি পাখরা, পাকিস্তানি সাইবাল রাথি পাখরা দেখেন, পাগুলো দেখেন, লাভিগুলো দেখেন, একবার নেপাল গির রাথি পাখরা, অরিজিনাল রাথি পাখরা দেখেন। মাথাটা দেখছেন কত সুন্দর মাথা আছে দেখেন, গলার ঝুলটা দেখেন, সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে দেখেন। এ পাশে আর একটা আছে, এটাও নেপাল গির। আজকে নেপাল গিরে কিছু ধামাকা কালেকশন, একটা টাটকা গরু পার হয়েছে দর্শক দেখেন, নেপাল গিরের ধামাকা কালেকশন, এটাও নেপাল গির, এটাও লাভিটা দেখেন কত সুন্দর লাভি আছে, পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে দেখেন। টাটকা কালেকশন দর্শক, একবারে ধামাকা টাটকা সাইবাল দেখেন, একেবারে সাইবালের বাচ্চা, মাথাটা দেখেন কত সুন্দর পারফেক্ট আছে, গলার ঝোল, পা পর্যন্ত, মাথা, লাভি সব দিক দিয়ে পারফেক্ট আছে। আপনাদেরকে আমি যতটুকু চেষ্টা করে সম্ভব দেখাচ্ছি, আপনারা দেখবেন ভিডিওটা, আপনারা যদি টেনেন তাহলে বুঝতে পারবেন না কি কি গরু কালেকশন আছে। আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। দেখেন, দেখালাম আপনাদেরকে 5 পিস গরুর লট দেখালাম, আপনাদেরকে দেখাতে দেখাতে আমি 5 পিসের লট দেখালাম, সাইবাল দেখালাম, নেপাল গির, রাথি পাখরা। এখন দেখছি এটাও নেপাল গির। দর্শক দেখেন, এটা একটু হাইট ছোটো আছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। লাভিটা দেখছেন, ডবল লাভি, একেবারে সাইবালের বাচ্চা। হাইট ইনশাল্লাহ 40 ইঞ্চি হাইট আসবে। এটা দেখেন, গলার ঝুলটাও পারফেক্ট আছে, লাভিও আছে, পাগুলো অনেক সুন্দর মোটা আছে দেখেন। আর একটা এটাও নেপাল গির। দর্শক দেখেন, এটাও নেপাল গির, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন গলার ঝুলটা দেখেন, লাভিটা দেখছেন কত সুন্দর লাভি আছে। দর্শক দেখেন, আপনাদেরকে আমি দেখাতে দেখাতে মোটামুটি, হ্যাঁ, 3, 6, 7 পিস গরু দেখালাম। দর্শক দেখেন, এটারও গলার ঝুলটা দেখেন, সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দর্শক, আপনারা যদি এরকম হাড্ডি সার গরু নিতে চান, ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ঠকবেন না। আপনাদের একটা কথাই আমি বলি, ইন্ডিয়ানি হাড্ডি সার গরু নেওয়া ইনশাল্লাহ অনেক পড়তা। আপনারা এরকম দেশীয় গরু পালে কোনো লাভবান হতে পারবেন না, নতুন খামারি হন আর পুরাতন খামারি। ভাইয়েরা, আপনারা এরকম ইন্ডিয়ান হাড্ডি সার, কিছু নেপালি গির হাড্ডি সার সবগুলো গরু কালেকশন করবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আমার উদ্দেশ্য আপনাদেরকে ভিডিও দেখানো, ভিডিও দেখে আমি যতটুকু সব আপনারা লাভবান হলে আমরা খুশি। যে আমি ভিডিও করি যে আমার স্বার্থে না, আপনারা লাভবান হবেন আমরা খুশি, দেশের লোকজন লাভবান হবেন আমরা খুশি, এতটুকুই চাই। আপনাদেরকে আমি বরাবর অনেকগুলো গরু দেখালাম, অনেকগুলো গরু দেখানো, ভিডিওটা অত বড় করবো না। দর্শক, এগুলো 6-7 পিস গরুর দাম রাখছি ইনশাল্লাহ 72 করে দাম আছে। লটে 7 পিস গরু নিতে চাইলে আপনারা সামান্য কিছু আপনাদের জন্য যে সে একবারে 72 দাম চাইলাম সে 72 না, আপনাদের জন্য কিছু সামান্য কিছু কম তো কম থাকবে। আপনারা আসবেন, আসে দামাদারি করবেন। যে একেবারে যে কম, আমি যে বেশি দাম চাইছি সেটা একেবারে একদম 72 চাইছি, সম্মানীয় আপনাদের জন্য কিছু থাকবে। আপনারা আসবেন ইনশাল্লাহ। এই 7 পিসের লট নিতে, আর নিতে চাইলে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনাদের জন্য কিছু সম্মানীয় থাকবে। আসসালামু আলাইকুম। দেখেন দর্শক, গরুগুলো আপনাদেরকে আবার একটা একটা করে আমি দেখাই। দেখেন, দেখেন গলার ঝুল দেখেন, লাভি দেখেন, এটারও গলার ঝুল লাভি দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটারও গলার ঝুল দেখেন, লাভি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটাও একটা দেখেন, আপনাদেরকে আবার একটা একটা গরু আমি দেখাচ্ছি। দেখেন, গলার ঝুল দেখেন, লাভি দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট। এটারও দেখেন রাথি পাখরা লাভি দেখেন, গলার ঝুল দেখেন, এটারও লাভি দেখেন, গলার ঝুল দেখেন, এটাও দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট আছে। আপনারা এই 7 পিস গরু নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, এতটুকুই বলতে পারি। আসসালামু আলাইকুম।